যতবারই আওয়ামী লীগ বিপদে পড়েছে, সে নাইনটিন ফিফটি ফোরে, ফিফটি ফাইভে, ফিফটি সেভেনে সবসময় তো আওয়ামী লীগ গণহত্যাকারী ছিল, সবসময় তো আওয়ামী লীগের টপ টুলো সবাইকে জেলে পোরা হয়েছে। আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য নিষিদ্ধ, আওয়ামী লীগ তো এইবার প্রথম নিষিদ্ধ হয়নি, বহুবার নিষিদ্ধ হয়েছে, কিন্তু বারবার কেন ফিরে আসছে? হঠাৎ করে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে গেলেন, দুর্নীতিবাজ হয়ে গেলেন, এতে আওয়ামী লীগের শেষ হবে না। বা অতীতে ধরেন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মতো একটা নির্মম ঘটনা ঘটেছে, বা হোসেন শহীদ সোহরাওয়ার্দী চলে গেছেন, কিন্তু আওয়ামী লীগ কিন্তু শেষ হয়নি। এই যে আওয়ামী লীগ শেষ হয়নি, কারণ হলো যে আইডিওলজিটা ধারণ করা গেছে। আপনি এখন একটা রিক্সাওয়ালার কাছে যান, সে শেখ হাসিনার জন্য কাঁদবে, আপনি এটা বন্ধ করবেন কি করে? সে শেখ হাসিনা দ্বারা উপকারও পায় নাই, ক্ষতিও হয় নাই, কিন্তু তার জন্য তার মায়া লাগে। যতবারই আওয়ামী লীগ বিপদে পড়েছে, সে নাইনটিন ফিফটি ফোরে, ফিফটি ফাইভে, ফিফটি সেভেনে সবসময় তো আওয়ামী লীগ গণহত্যাকারী ছিল, সবসময় তো আওয়ামী লীগের টপ টুলো সবাইকে জেলে পোরা হয়েছে। আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য নিষিদ্ধ, আওয়ামী লীগ তো এইবার প্রথম নিষিদ্ধ হয়নি, বহুবার নিষিদ্ধ হয়েছে, কিন্তু বারবার কেন ফিরে আসছে? Because মানুষের হৃদয়ের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, এই বাঙালির গঠনের মধ্যে, অর্থাৎ এই বাঙালির যে কোনো মানুষের সামনে যদি আপনি ইলিশ মাছ দেন, তাহলে ওর যেটা আকর্ষণ তৈরি হবে। এই বাঙালির যে কোনো একটা মানুষের সামনে যখন আপনি একটা গোলাপ ফুল আনেন, ওর মধ্যে আম আনেন, জাম আনেন, কাঁঠাল আনেন, ওর মধ্যে যে ধরনের একটা প্রতিক্রিয়া হবে, রাজনীতির মতাদর্শের ক্ষেত্রে যখন আওয়ামী লীগ যে কথাগুলো বলে, ওই কথাগুলো যখন আপনি ভাষণ আকারে, কথা আকারে মানুষের সামনে বলতে থাকেন, হাজার হাজার মেহনতি মানুষ, দরিদ্র মানুষ আপনার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকবে। আর এই মন্ত্রমুগ্ধ মতো শোনার জন্য কোনো এলিট মানুষের দরকার নাই। যার দুটো জবান আছে, ফজলুর রহমানের মতো বা গোলাম মাওলা রনির মতো একজন মানুষ শুধুমাত্র ওই কথাগুলো বললে সেই তাকে তারা মানুষ তাকে নেতা হিসেবে গ্রহণ করে নিয়ে যাচ্ছে। ফলে আওয়ামী লীগ শেষ হবে না। এখানে আওয়ামী লীগ যদি আমরা মনে করি আওয়ামী লীগ মিনস মানে শেখ পরিবার, আওয়ামী লীগ মিনস মানে শেখ হাসিনা, মানে যারা এটা মনে করছে তারা ভুল করছে এবং তারা আওয়ামী লীগকে আন্ডারমাইন করছে। কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বটা আপনি দেখেন, ইভেন বঙ্গবন্ধু যেভাবে চলে আসছে, তিনি তো বঙ্গবন্ধু নাইনটিন ফিফটি ফোরে ওয়ান অফ the top হান্ড্রেডের মধ্যে নেতা ছিলেন না, একশো জন শীর্ষ নেতার মধ্যে নাইনটিন ফিফটি ফোরে ছিলেন, তিনি হয়ে গেলেন আওয়ামী লীগ রবি সংবাদিতের নেতা। কীভাবে? Because তার হাতে মাউথ স্পিচ ছিল, কথা বলার ছিল। আগামীতে হয়তো দেখা গেল এই আমাদের মেহনতি মানুষের মধ্যে একজন একজন লোক, একজন বঙ্গবন্ধু লুকিয়ে আছে, যার বয়স হয়তো এখন পনেরো বছর। আজ থেকে পাঁচ বছর পর হঠাৎ করে দেখবেন যে এই শহীদ মিনারে দাঁড়িয়ে এমন বক্তব্য দিচ্ছে, সাজ্জাদ হাসনাত সারজাস এদের মতো রিপ্রেজেন্টিং আওয়ামী লীগ নেতা হয়ে গেছে, দ্বিতীয় বঙ্গবন্ধু হয়ে গেছে। তো এই যে রাজনীতি, এই রাজনীতিটা কখনো জামাত তৈরি করতে পারেনি। Because আওয়ামী লীগ যা কিছু করেছে সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে হাজার হাজার বছর ধরে এই সেম ক্যাটাগরির রাজনীতি করে হাজার হাজার বঙ্গবন্ধু হাজার হাজার বছর ধরে এই পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত অসংখ্য ইতিহাস তৈরি করে।